কি বন্ধুরা, ভালো আছো তো? আজকে কিন্তু যে বিষয়টা নিয়ে কথা বলবো, বিষয় হচ্ছে অনেকগুলো এমপ্লিফায়ার বিক্রি আছে।
দিলে দিতে হবে
এই বিষয়গুলো নিয়েই কিন্তু আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব।
সংখ্যাটা তখন দিকে লিখে দিতে হবে।
তো এই এমপ্লিফায়ারগুলো কি কি এমপ্লিফায়ার আছে, কত দাম আছে, কেমন কন্ডিশান আছে, কোথায় তোমরা এলে পাবে, সব কিছু আজকে তোমাদেরকে এই ভিডিওতে আমি বলবো।
সোম, মঙ্গল, বুধ, এ ঘরটা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল লিখে দিবি। সংখ্যাটাকে দিনের টানা এটাকে বাম দিকে একটা উল্টা ধারে দিলে তো নাকি, এটাকে আমি উল্টা ধারে, তাই না?
তাই অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে নিবে।
সংখ্যাটাকে লিখে দিব 1 2 3 4 5 করে দিবি, তাই তো?
আর যদি কেনো তাহলে অবশ্যই ভিডিও বলা অ্যাড্রেসে কিন্তু তোমাদেরকে আসতে হবে।
এক এক 1 ওয়ানের আমি জিরোর পরে 5 লিখতে পারি, এক ঘর সমান 5টা ধরতে পারি, তখন টানতে হবে, ঠিক না?
তো সম্পূর্ণ ভিডিও যদি তোমরা না দেখো, ফোন করে যদি ডিটেলসগুলো কেউ জানতে চাও কোথায় আছে, কত দাম আছে, তাহলে কিন্তু আমি তোমাদেরকে ফোনেতে কোনো ডিটেলস বলবো না।
5, 10, 15, 20, 25, এরকম প্রত্যেকটা ঘর 5, পার একক 5। প্রথমে আমি যদি 5 লিখে দিচ্ছি, তাহলে বুঝতে পারবে।
তাই ভালো করে তোমরা শুনে নিবে, কেনার হলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
দিয়ে আমাকে লিখতে হচ্ছে 1 প্রথম দাগ 5, 10, 15, 20, 25, তাই তো?
আর এই ধরনের বিক্রির অ্যাডভার্টাইজ যদি তোমরা কেউ করাতে চাও, তোমাদেরকে বলবো বিক্রির অ্যাডগুলো আমি করে দিই, তোমাদের কাছ থেকে আমি কোনো টাকা পয়সা নিই না, সেটা তোমরা সবাই ভালোভাবেই জানো।
পারলুম। আমি একক যদি পাল্টে দিই, একটা সাইকেল সমান দুটো, এই 1 2 করে লিখেছি, তাই তো?
তোমাদের বিক্রির জিনিসপত্রগুলো যেগুলো তোমরা বিক্রি করাতে চাইছো, ওইগুলো ছবি তোমরা তুলে আমাকে পাঠিয়ে দিবে।
আমি যদি একটি একক সমান 5টি লিখতি, তাহলে 1 0 5 5 4 1 2, 1 2 তো সমান লিখলাম, বুঝলি?
তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই তোমরা থাকো না কেন, কোনো অসুবিধা নেই, তোমাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো বন্ধুরা, তোমাদের বাড়ি থেকে গিয়েই পার্টিরা মালগুলো নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই।
মানে 50 100, 500 পর্যন্ত আর তো দাগ দেওয়া সম্ভব না, প্রতি 100 ঘর ধরে নিয়েছি বা 50 ঘর ধরে নিয়েছি।
যদি তোমরা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
একটি ঘর সমান 50টি ভাঁড়, একটা ঘর সমান কি বুঝবা, 50টা ভাঁড়।
তো বন্ধুরা, তোমরা অনেকে বলো যে দাদা তোমার অ্যাড্রেস কোথায়, তোমাদেরকে বলে দিই, প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আমার অ্যাড্রেস বলা আছে।
দুটা ঘর গেলেই তো 100টা ভাঁড় বুঝবি, ঠিক না?
তো আমার অ্যাড্রেসে এলে তোমরা সব মাল পাবে না।
তিনটা ঘর গেলেই 150টা বুঝবি। দেখ
ভিডিওতে যে অ্যাড্রেসটা বলি, মাল কিনতে হলে তোমাদেরকে ওই অ্যাড্রেসেই কিন্তু আসতে হবে।
500 ঘর কি দাগ সম্ভব? সম্ভব না। এইভাবে বুঝিয়েছি।
তো আমার অ্যাড্রেস, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর।
এবার দেখি দেখো 30, দেখো 30 দেখো, একটা
তো বন্ধুরা, তোমরা যারা দূরবর্তী থেকে যারা আসতে চাইছো তোমাদেরকেও বলে দিই, আসার আগে কিন্তু তোমরা জেনে নিবে যে মালগুলো আছে কি না।
10 পর্যন্ত দেখো, 10-এর সাড়ে ঠিক আছে?
যদি মাল থাকে তাহলে তোমরা পাবে, সেটা নিয়ে টেনশন করার কিছুই নেই।
30 জন বাংলায়
তো কথা না বাড়িয়ে আজকে যে বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, চলো ওই বিষয় চলে যাওয়া যাক। NEW DUSTU SOUND ও CABINET-এর তরফ থেকে তোমাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাই। CABINET সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
এবারে এবারে মার্চ মাসে সবচেয়ে কোন মাসে সবচেয়ে মার্চ মাসে সাইকেল বিক্রি হয়েছে, তাই না?
পুরনো সাউন্ড সিস্টেম বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
বেশি সাইকেল বিক্রি হয়েছে
এবং কম্পিটিশনমূলক, গ্যারান্টিমূলক প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কম টাকার মধ্যে কিনতে চাও তাহলেও অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
একটা প্রশ্নকে আমরা তিন ভাবে দেখালাম, একটা ক্যাটালগ দিয়ে দেখা।
তো বন্ধুরা, এই স্পিকারগুলো এত কোয়ালিটি, এত ব্যাস, এত ভাইব্রেশন, যেটা তোমরা অন্য কোনো স্পিকারে পাবে না।
হ্যাঁ,
বাজারে যত স্পিকার আছে তার উপরে বাজবে, এটুকু তোমাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি।
500টা কি আমি ঘর টানবো?
কারণ এই স্পিকারগুলো ওই স্পিকারগুলোর বাবা, এটা আমার মুখের কথা নয়। তোমরা যদি ইউজ করো তাহলেই তোমরা জানতে পারবে।
ধরে দিলে এবার 5টা টানেই তো হবে, 5টা টানেই 5টা।
সেই জন্য তোমাদেরকে বলবো, বিশ্বাস করে ভরসা করে একবার তোমরা কিনে দেখো, তোমরা ঠকবে না, আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি।
হ্যাঁ, এগুলো কমন জিনিস, সাধারণ জিনিস।
যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যে কোনো ওয়াটের, যে কোনো সাইজের প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা, এই স্পিকারগুলো যদি তোমরা একবার ইউজ করো তাহলে তোমরা কোনোদিনই আর কোম্পানি স্পিকার কিনবে না, এটুকু আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি।
আর বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরেও বাজবে, কারণ এই স্পিকারের ম্যাগনেটটা টোটালি আলাদা ম্যাগনেট আছে। তো বন্ধুরা, এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম পাবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। এখনকার দিনে বড় বড় সেট আপের মালিকরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তারা ইউজ করছে, তারা জানে এর রেজাল্ট কেমন আছে। সেই জন্য তোমাদেরকে বলবো বিশ্বাস করে ভরসা করে তোমরা কিনে দেখতে পারো। খুবই ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো যদি তোমরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যে কোনো ওয়াটের যে কোনো সাইজের স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো এই স্পিকারগুলো এতটা ব্যাস, এত প্রেসার যে তোমরা না চালালে বিশ্বাস করবে না, এবং এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম পাবে। তো বন্ধুরা, যদি তোমরা কেউ এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক, গ্যারান্টিমূলক প্রেসার ডিবাও যদি তোমরা কেউ কিনতে চাও তাও কিন্তু তোমরা কম টাকার মধ্যে আমার কাছ থেকে পেয়ে যাবে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এই প্রেসার বোর্ডগুলোতে তোমরা তোমাদের সাউন্ড সিস্টেম হোক, বাড়ির সাউন্ড সিস্টেম হোক, যে কোনো বক্স চালানোর ক্ষেত্রে, যে কোনো স্পিকার চালানোর ক্ষেত্রে ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার বোর্ড তোমরা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো এই প্রেসার বোর্ডগুলো দিয়ে যদি তোমাদের সাউন্ড বক্সগুলো চালাও, তোমাদের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। এত ব্যাস, এত প্রেসার, এত ভাইব্রেশন তোমরা না চালালে, না ইউজ করলে তোমরা বুঝতে পারবে না। তো তোমরা তো অনেকেই ডাইরেক্ট মিক্সচার থেকে তোমাদের সাউন্ড বক্সগুলো চালাও, তোমাদেরকে বলবো এই প্রেসার বোর্ডগুলো তোমরা একবার লাগিয়ে দেখো। এত ব্যাস, এত ভাইব্রেশান, এত প্রেসার, যেটা তোমরা কোনোদিনই মিক্সচার থেকে পাবে না। সেই জন্য বলবো একবার এই প্রেসার বোর্ডগুলো তোমরা লাগিয়ে দেখো। তোমাদের বাড়ির সাউন্ড সিস্টেম হোক বা তোমাদের মাইক সেটের ক্ষেত্রে ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। এর এতটাই কোয়ালিটি তোমরা না চালালে বিশ্বাস করবে না। এই প্রেসার বোর্ডগুলো তোমরা লাগিয়ে দেখো, তোমাদের বক্সের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই থাকো না কেন, কোনো অসুবিধা নেই। এই প্রেসার বোর্ডগুলো কিন্তু কুরিয়ারের মাধ্যমে পাঠানোর ব্যবস্থা আছে। তো তোমরা যদি এসে নিয়ে যেতে পারো খুবই ভালো কথা, না এলেও তোমরা কুরিয়ারের মাধ্যমে এই প্রেসার বোর্ডগুলো যে কোনো জেলা বা যে কোনো রাজ্যে তোমরা নিতে পারো। তো তোমরা অনেকে বলো যে দাদা স্পিকার কি কুরিয়ারে পাঠানো সম্ভব? তোমাদেরকে বলে দিই, স্পিকারও কিন্তু কুরিয়ারে পাঠানো সম্ভব, কিন্তু স্পিকারের ওজন অনেক, তোমাদের অনেক টাকা খরচ হয়ে যাবে। সেই জন্য বলবো তোমাদেরকে স্পিকারের ক্ষেত্রে তোমরা চলে আসবে, বা আমার এলাকার গাড়ি যদি তোমাদের ওইদিকে যাতায়াত থাকে তাহলে ওই গাড়িতেও তোমরা নিয়ে নিতে পারো।
আর প্রেসার বোর্ডের ক্ষেত্রে তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই তোমরা এটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারো। তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, এই প্রেসার বোর্ডগুলো তোমরা একবার লাগিয়ে দেখো, তোমাদের বক্সের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। ইউজ করে দেখতে পারো, খুবই ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে যে কোনো ধরনের প্রেসার বোর্ড তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে খুবই কম টাকার মধ্যে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে যে বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব ওই বিষয়ে চলে যাব। তার আগে ছবিগুলো একটু দেখে নাও, তারপরে তোমাদের সঙ্গে আমি কথা বলছি। তো বন্ধুরা, ছবিগুলো দেখলে এই মালগুলো কিন্তু বিক্রি আছে। এই মালগুলো কিনতে হলে তোমরা কোথায় আসবে, কত দাম আছে, কেমন কন্ডিশান আছে, সব কিছুই জানতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ ভালো করে দেখে নিবে। যদি কেনার থাকে তাহলে ওই অ্যাড্রেসে কিন্তু তোমাদেরকে মাল কিনতে হলে আসতে হবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে যে বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, চলো ওই বিষয়ে চলে যাওয়া যাক। তো বন্ধুরা, স্ট্রেঞ্জার 701 এমপ্লিফায়ার দুটো বিক্রি আছে। এমপ্লিফায়ারে টুকিটাকি কাজকর্ম হয়েছে, বর্তমানে এমপ্লিফায়ার রানিং কন্ডিশনের মধ্যেই আছে। তো এমপ্লিফায়ারে বড়সড় কিন্তু কোনো কাজকর্ম হয়নি, টুকিটাকি কাজকর্ম এমপ্লিফায়ার দুটোতে হয়েছে। এই 701 এমপ্লিফায়ারগুলো বিক্রি আছে। তো তোমরা যদি একটা কিনতে চাও তাও পেয়ে যাবে, দুটো কিনলেও পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তো এই মালগুলো কিনলে তোমরা কোথায় আসবে, কত দাম আছে তোমাদেরকে বলে দিচ্ছি। তো এই মালগুলো যদি তোমরা কিনতে চাও স্ট্রেঞ্জার 701গুলো, তাহলে তোমাদেরকে পশ্চিম মেদিনীপুর গড়বেতা যদি চলে আসো তাহলে পেয়ে যাবে, নথবা আমার অ্যাড্রেসে এলেও তোমরা পেয়ে যাবে। আমার অ্যাড্রেস তোমরা সবাই জানো, পশ্চিম মেদিনীপুর ঠাকুরচক বেলদা। তো বন্ধুরা, এই এমপ্লিফায়ারগুলোর দাম আছে পার পিস 13,500 টাকা করে পার পিস দাম আছে। কিনলে হয়তো দাম কম বেশি হবে, অবশ্যই তোমরা আমাকে ফোন করবে। যদি দাম কম বেশি হয় অবশ্যই তোমাদেরকে এমপ্লিফায়ারগুলো করে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, স্ট্রেঞ্জারের 1000 ওয়াটের এমপ্লিফায়ারও একটা বিক্রি আছে, গুড কন্ডিশনের মধ্যেই আছে, এমপ্লিফায়ারে কোনো কাজকর্ম হয়নি, ফ্রেশ রানিং কন্ডিশনের মধ্যেই আছে। তো এই এমপ্লিফায়ারটাও যদি তোমরা কেউ কিনতে চাও পশ্চিম মেদিনীপুর গড়বেতা নথবা আমার অ্যাড্রেসে যদি তোমরা আসো তাহলেও এই স্ট্রেঞ্জার 1000 ওয়াটের এমপ্লিফায়ারটাও তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, এর দাম আছে 20,500 টাকা। যদি তোমরা কেউ কিনতে চাও অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, আরেকটা আউজা 3200 ওয়াটেরও এমপ্লিফায়ার বিক্রি আছে।
কন্ডিশন খুবই ভালো আছে, এমপ্লিফায়ারে কোনো কাজকর্ম হয়নি, রানিং কন্ডিশনের মধ্যেই আছে এমপ্লিফায়ারটা। এই এমপ্লিফায়ারটাও কিনতে হলে তোমরা পশ্চিম মেদিনীপুর গড়বেতা নতবা আমার অ্যাড্রেসে যদি তোমরা আসো তাহলে এই আউজা 32 ওয়াটের এমপ্লিফায়ারটাও তোমরা পেয়ে যাবে।
তোমাকে তাহলে করতে হবে তো।
এর দাম আছে 28,500 টাকা।
তুই 5টা করে সাজাবি না 10টা করে সাজাবি তোকে বল।
যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, আউজা 1000 ওয়াটেরও এমপ্লিফায়ার বিক্রি আছে সিঙ্গেল প্যানেলের। তোমরা অনেকে আউজা সিঙ্গেল প্যানেলের 1000 ওয়াটের এমপ্লিফায়ার অনেকে খুঁজছিলে। তো বন্ধুরা, 8 পিস এমপ্লিফায়ার বিক্রি আছে। তো তোমরা একটা কিনলেও পেয়ে যাবে, 8 পিস কিনলেও পেয়ে যাবে। খুবই ভালো কন্ডিশনের মধ্যে আছে, এমপ্লিফায়ারে কোনো কাজকর্ম হয়নি, 8খানা এমপ্লিফায়ারেতে একটাতেও কোনো কাজকর্ম হয়নি, ফ্রেশ রানিং কন্ডিশনের মধ্যেই আছে।
ধরো তোমাকে বলা হলো একটা জায়গায় খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, 10 দিনের খাওয়া দাওয়া, প্রতিদিন
এই এমপ্লিফায়ারটাও যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে পশ্চিম মেদিনীপুর গড়বেতা নথবা আমার অ্যাড্রেসে এলেও তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ 500 লোক না, সোমবার খেলো 200 জন, তাহলে আমাকে যখন দিবে মঙ্গলবার খেলো 300 জন,
তো বন্ধুরা, এই এমপ্লিফায়ারগুলোর পার পিস দাম আছে 31,500 টাকা করে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
100,
কিনতে হলে হয় আমার অ্যাড্রেসে নতুবা পার্টির দেওয়া অ্যাড্রেসে কিন্তু তোমাদেরকে আসতে হবে, পশ্চিম মেদিনীপুর গড়বেতা।
মোট 1000 জনের তোর খাওয়া দাওয়ার ব্যবস্থা।
তো যদি তোমরা কিনতে চাও তাহলে যোগাযোগ করবে।
ধর 10 দিনের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবে।
সোমবার খেলো 100 জন, মঙ্গলবার খেলো 300 জন, বুধবার খেলো 50, 250 জন, 400 জন, বৃহস্পতিবার আবার বৃহস্পতিবার, শুক্রবার 700 জন, একটা করে সাজিয়ে দিলেই তো 700 জন লাগবে।
ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে, তোমাদের একটা লাইক আমার এই ধরনের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই ভিডিওটা একটা লাইক করবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা যে বেল ঘন্টাটা আছে ওটা ওকে করে দিবে, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে।
বুধবার খেয়েছে আমার 700। আমি তোকে ধর আমি তোদের গ্রামে 10 দিনের উৎসব হ্যাঁ, 10 দিনে যে যত খেতে পারে, তবে আমার
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আমি এখানে শেষ করে দিব। তোমরা সবাই ভালো থাকবে। আগামী ভিডিওতে আবার নতুন নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হব।
সোমবার যেদিন উৎসব সোমবার বসলো।
তো নমস্কার।